আল-মালহামা আল-কুবরা আরবি ইসলামী পরিভাষা, যার অর্থ মহাযুদ্ধ বা মহাসংঘর্ষ। এটি হাদিসসমূহে বর্ণিত এমন এক বিশাল যুদ্ধকে নির্দেশ করে যা কিয়ামতের পূর্বে মুসলমানদের ও অমুসলিম বাহিনীর মধ্যে সংঘটিত হবে বলে বর্ণনা করা হয়েছে। অনেক ইসলামী আলেম এটিকে ইসলামের শেষ সময়ের যুদ্ধ হিসেবেও ব্যাখ্যা করেছেন। অনেক আলেমের মতে ইউরোপ ও মুসলিম বিশ্বের মধ্যে এক বিশাল সংঘাত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রোমানদের অর্থাৎ ইউরোপীয় শক্তিগুলোর সঙ্গে যুদ্ধ করবে এবং সেই যুদ্ধ হবে এক বিশাল মালহামা। তারপর আল্লাহ মুসলমানদের বিজয় দান করবেন। সহিহ মুসলিম হাদিস 2897। এই যুদ্ধের পর দাজ্জাল আবির্ভূত হবে এবং পরে ঈসা আলাইহিসসালাম অবতীর্ণ হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যুদ্ধটি হবে রোমান বা পাশ্চাত্য খ্রিস্টান জাতিগোষ্ঠী ও মুসলমানদের মধ্যে যুদ্ধটি ঘটবে শাম অঞ্চলে, বর্তমান সিরিয়া অঞ্চল। এতে বিরাট সংখ্যক সৈন্য অংশ নেবে। মুসলমানদের একটি বিশাল বিজয় অর্জিত হবে, কিন্তু যুদ্ধটি অত্যন্ত রক্তক্ষয়ী হবে। অনেক ইসলামী বিশ্লেষক বলেন এই মালহামা আল কুবরা আধুনিক অর্থে তৃতীয় বিশ্বযুদ্ধের সঙ্গে মিল থাকতে পারে, কারণ এটি বিশ্বব্যাপী ও ধ্বংসাত্মক হবে। তবে এটি কেবল ব্যাখ্যা বা অনুমান, নিশ্চিত কিছু নয়। শেষ যুগে যুদ্ধ ও বিশৃঙ্খলা এত বেশি হবে যে মুসলমানদের উচিত ফিতনা থেকে দূরে থাকা, ধৈর্য ধারণ করা এবং অন্যায় যুদ্ধে অংশ না নেওয়া। ইসলামের দৃষ্টিভঙ্গি তৃতীয় বিশ্বযুদ্ধ শব্দ সরাসরি উল্লেখ নেই। মালহামা আল কুবরা, কিয়ামতের আগে মহাযুদ্ধ, সম্ভবত বিশ্বব্যাপী মুসলমানদের করণীয় ফিতনা থেকে দূরে থাকা, ন্যায় ও শান্তি বজায় রাখা আল্লাহর নির্দেশ, অন্যায় যুদ্ধ নয়, বরং ন্যায় ও শান্তির পক্ষে থাকা। ইসলামের দৃষ্টিতে করণীয়, ইসলাম যুদ্ধের পরিবর্তে শান্তি, ন্যায় ও মানবতার পক্ষে অবস্থান নিতে নির্দেশ দেয়। আর যদি তারা শান্তির দিকে ঝুঁকে যায়, তবে তুমিও শান্তির দিকে ঝুঁকে পড়ো এবং আল্লাহর উপর ভরসা করো। সূরা আল-আনফাল 28-61। জি মিকমার রাজিয়াতান্নুহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রোমানদের অর্থাৎ খ্রিস্টানদের সঙ্গে নিরাপদ শান্তি চুক্তি করবে। তারপর তোমরা ও তারা একত্রে তৃতীয় এক শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে এবং বিজয় অর্জন করবে। এরপর তোমরা পাহাড় বেষ্টিত এক প্রান্তরে অবস্থান করবে। তখন রোমানদের এক ব্যক্তি ক্রুশ তুলে বলবে, ক্রুশ জয়ী হয়েছে। একজন মুসলমান ক্রুশটি ভেঙে ফেলবে। তখন রোমানরা বিশ্বাসঘাতকতা করবে এবং আল-মালহামা বা মহাযুদ্ধের জন্য প্রস্তুতি নেবে। আউস ইবনু আউস সাকাফি রাদিয়াল্লাহু আলাইহি থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল-মালহামা আল-কুবরা কনস্টান্টিনোপলের বিজয় এবং হাদিস অনুসারে ঐতিহ্যবাহী বর্ণনা অব্যাহত রয়েছে, এই যুদ্ধের পরপরই মুসলমানরা কনস্টান্টিনোপল জয় করবে। কেউ কেউ বলে যে তুরস্কে শরিয়া আইন পুনঃস্থাপনের মাধ্যমে এই বিজয় অর্জন করা হবে, যার পরে খ্রিস্ট শত্রু আসবে, যা আরবি ভাষায় দাজ্জাল নামে পরিচিত, যার পরে দ্বিতীয় আগমন হবে, ঈসা অবতরণ। তিনি দাজ্জালকে হত্যা করবেন। মেকালহামা আক্কুবরা আখ্যানচক্রে কিছু স্থান গুরুত্বপূর্ণ। উল্লেখযোগ্য স্থানগুলির মধ্যে একটি হল সিরিয়ার দাবিক, যেখানে অনেক গ্রন্থে বলা হয়েছে যে এটি ঘটবে। ভবিষ্যৎবাণীগুলিতে আলেকজান্দ্রিয়া, মিশর, দামেস্ক এবং জেরুজালেমও গুরুত্ব।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের পাশে থেকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে।